প্রিয় ছাত্রছাত্রীরা, ফিউচার ড্রিম স্কুলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আমি দশম শ্রেণীর বাংলার অদল বদল গল্পের পরবর্তী অংশটুকু বোঝাবো। চলো শুরু করা যাক। এমন সময় ছেলে ছোকরার দঙ্গল থেকে একজন এসে হাত দিয়ে অমৃতের গলা জড়িয়ে ধরে বলল, এসো আমরা কুস্তি লড়ি। এই বলে সে অমৃতকে খোলা মাঠে নিয়ে এলো। অমৃত ওর বাঁধন কেটে বেরোবার চেষ্টা করতে করতে বলল, দেখ কালিয়া, আমি কুস্তি লড়তে চাই না, আমাকে ছেড়ে দে। কালিয়া তো ওকে ছাড়লই না, বরং ছুঁড়ে মাটিতে ফেলে দিল। ছেলের দল আনন্দে চেঁচিয়ে উঠল, কালিয়া জিতেছে, অমৃত হেরে গেছে, কি মজা কি মজা। ইসাবের মেজাজ চড়ে গেল। ও কালিয়ার হাত ধরে বলল, আয়, আমি তোর সঙ্গে লড়ব। কালিয়া ইতস্তত করছিল, কুস্তি শুরু হয়ে গেল। ইসাব ল্যাং মারতে কালিয়া ব্যাঙের মতো হাত পা ছড়িয়ে মাটিতে পড়ে গিয়ে চেঁচাতে লাগলো। তামাশা করে হলেও এখন ব্যাপারটা ঘোরালো হয়ে পড়েছে এবং কালিয়ার বাবা মা এসে ওদের পিটোতে পারে বুঝতে পেরে সবাই যে যেদিকে পারে পালিয়ে গেল। তাহলে এই অংশে আমরা দেখলাম ছেলে ছোকরার দঙ্গল থেকে কালিয়া নামক একটি ছেলে এসে অমৃতকে জোর করে কুস্তি খেলার জন্য মাঠে নিয়ে এলো। অমৃত তাকে বারবার ছাড়তে বললেও সে না ছেড়ে বরং অমৃতকে মাটিতে ছুঁড়ে ফেলে দিল। আর তখন অন্য যে সমস্ত ছেলেরা রয়েছে তারা কালিয়া জিতেছে, অমৃত হেরেছে বলে মজা করতে লাগলো। এসব দেখে ইসব খুব রেগে গেল। ও তখন কালিয়াকে কুস্তি লড়ার জন্য বলে এবং কালিয়াকে পুরোপুরি পরাস্ত করে। এই ব্যাপারটা যখন পরিস্থিতি যখন খুব ঘোরালোর দিকে যাচ্ছে, এই দেখে কালিয়ার বাবা মা এসে যদি মারে, তাই সবাই যে যেদিকে পারলো ছুটে পালিয়ে গেল। অমৃত আর ইসাবও রণভূমি ত্যাগ করলো। কিছুটা যেতেই অমৃতের নজরে এলো যে ইসাবের জামার পকেট ও ছয় ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে গেছে। ওরা ভয়ে কাঠ হয়ে গেল। ওরা জামা কতটা ছিঁড়েছে পরীক্ষা করেছে। এমন সময় শুনতে পেল ইসাবের বাবা ইসাবকে ডাকছেন। ওদের তখন বুকের ধুকপুকানি বন্ধ হওয়ার জোগাড়। ওরা জানে ইসাবের বাবা ছেঁড়া শার্ট দেখা মাত্র ও চামড়া তুলে নেবে। উনি সুদখোরের কাছ থেকে টাকা ধার করে অনেক বাছাবাছি করে কাপড় কিনে জামা সেলাই করিয়েছিলেন। ইসাবের বাবা আবার চেঁচিয়ে উঠলেন, কে কাঁদছে? ইসাব কোথায়? হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। ও ইসাবকে টানতে টানতে বলল, আমার সঙ্গে আয়। ওদের দুই বাড়ির মাঝখানে ঢুকে অমৃত জামার বোতাম খুলতে লাগলো। ও হুকুম দিল, তোর জামাটা খুলে আমারটা পর।
ইসাব বলল, তোর কি হবে, তুই কি পরবি? অমৃত বলল, শিগগির কর, নয়তো কেউ দেখে ফেলবে, আমি তোরটা পরব। ইসাব জামা খুলতে লাগলো, যদিও অমৃত কি করতে চাইছে বুঝতে পারছিল না। বলল, জামা অদল বদল? কিন্তু তাতে সুবিধাটা কি হবে? তোকে তো তোর বাবা পিটাবে। অমৃত বলল, নিশ্চয়ই ঠেঙাবে, কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে। ইসাবের মনে পড়ল, ও দেখেছে যে অমৃতের বাবা যখনই মারতে গেছেন, অমৃতর মার অমৃত ওর মায়ের পিছনে লুকিয়েছে। মার হাতে অবশ্য ওকে দু চার থাপ্পড় খেতে হয়েছে, কিন্তু বাবার ভারী হাতের মারের কাছে ও কিছুই নয়। ইসাব তবু ইতস্তত করছে। এমন সময় সে খুব কাছে কাউকে কাশতে শুনল। তক্ষুনি ওরা ঝটপট জামা অদল বদল করে গলি থেকে বেরিয়ে ধীরে সুস্থে নিঃশব্দে যে যার বাড়ির দিকে চলল। ভয়ে অমৃতের বুক ঢিপ ঢিপ করছিল, কিন্তু ওর কপাল ভালো দিনটা ছিল হোলির। সে সময় সবাই জানে কিছুটা ধস্তাধস্তি টানা হ্যাঁচড়া চলে। মা যখন দেখলো জামাটা ছিঁড়েছে, উনি ভুরু কুঁচকলেন, কিন্তু মাপ করে দিলেন। একটা সুসুতো নিয়ে ছেঁড়া জামাটা রিফু করে দিলেন। তাহলে এই ঘটনার পর অমৃত ও ঈশপ দুজনেই সেই স্থান ত্যাগ করলো এবং কিছুটা যেতে অমৃতের হঠাৎ নজরে এলো যে ইসাবের জামার পকেট ও কিছুটা অংশ ছিঁড়ে গেছে। তারা দুজনে খুব ভয় পেয়ে গেল, কারণ ইসাবের বাবা সুদ করে সেই জামা কিনে দিয়েছিল, তাই জামা ছেঁড়া দেখলেই তিনি ইসাবকে খুব মারবে। এমন সময় অমৃতের হঠাৎ বুদ্ধি এলো যে সে তার জামাটা খুলে ইসাবকে দিয়ে দিল এবং ইসাবের জামাটা নিজে পরবে ঠিক করলো, কারণ ইসাবের বাবার মারের হাত থেকে ইসাবকে বাঁচানোর জন্য কেউ নেই, কিন্তু অমৃতের বাবার মারের হাত থেকে তার বাঁচানোর জন্য তার মা রয়েছে। এই বলে তারা জামা অদল বদল করে নিয়ে বাড়ি ফিরল। সেদিনটা হোলির দিন ছিল, তাই অমৃতের মা তাকে কিছু বলল না, সুসুতো দিয়ে জামাটা রিপু করে দিল। তাহলে এই অংশে আমরা এই অবধি পড়লাম। পরবর্তী ক্লাসে আমরা পরের অংশটুকু পড়ব। তোমরা পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো।